আরশের চেতনা ফিরলো সে চোখ খুলেই সামনে সিহাবকে দেখতে পেল। মুহূর্তে সে ওয়াশরুমের কথা মনে পড়ে গেল আর সে সমস্ত মুখ রক্তিম হয়ে উঠল সে তাড়াতাড়ি লজ্জায় মুখ লুকালো তার কেমন যেন সিহাবের সামনে অস্বাভাবিক লজ্জা লাগছে সিহাব ফোনে ব্যস্ত ছিল হঠাৎ চোখ গেল বিছানায় দেখলো আর সেন্স ফিরেছে সিহাব সামান্য গলা খাঁকড়ি দিয়ে ফোনটা রেখে দিল এবং বলল আপনার মনে হয় রুমের জগৎ থেকে ফিরতে অনেক কষ্ট হলো শিহাবের কথাগুলো কানে যেন একটা তীব্র ধাক্কা লাগলো সে আচমকা থমকে গেল চোখের পলক স্থির কাঁপা কণ্ঠে সে প্রশ্ন করলো হঠাৎ এই কথা বলছেন কেন শিহাব সামান্য দুষ্টমি তবে কিছুটা অপরাধবোধের হাসি নিয়ে এগিয়ে এলো সে ফিসফিস করে বলল তুমি যেভাবেই সংজ্ঞাহীন হয়েছ মা ভাবছে তুমি প্রেগনেন্ট সেহবের কথা শেষ হতে দেরি হলো কিন্তু আশির কাশতে দেরি হলো না সে খুক করে এমন মারাত্মকভাবে কেসে উঠল যে তার দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম কাশি থামার যেন নামি নেই তার শরীর সামনের দিকে ঝুঁকে যাচ্ছে শিয়াব নিজেও চমকে গেল সে প্রায় লাফিয়ে উঠে তাড়াতাড়ি জল ভর্তি গ্লাসটা এনে আর্শের ঠোঁটে ধরল সে ঢোক গিলে জল পান করলো শিয়াব সেই সময় আরশের কপালেও মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল আরে আস্তে এত ভাবার কিছু নেই এই সামান্য কথার জন্য জীবন দিতে হবে না তো আর সে জল খেয়ে স্বাভাবিক হলো তার শরীরের দুর্বলতা কেটে যেতেই চোখ দুটোতে বিরক্ত সন্দেহের দ্বার ফুটল সে বাঁকা চোখে সে শিয়াবের দিকে তীক্ষ্ণভাবে তাকিয়ে বলল আপনি কি আমার সাথে মজা করছেন শিহাব যেন আকাশ থেকে পড়লো সে দুহাত ছুঁড়ে দিয়ে অতিরিক্ত নাটকীয়তা দেখিয়ে বলল মজা কেন করবো তুমি কি আমার ব্যান হও নাকি যে মজা করবো আজব মেয়ে তো তুমি একতে কিছু না করার আগেই আমাকে বাবা বানিয়ে দিলে দুয়েটি এখন বেয়ান হওয়ার চেষ্টা করছো এই তুমি আমার বউ নাকি শালিকা সেটাই আগে স্পষ্ট করে তো শিহাবের কথা শেষ হতেই সসম্মানে ঘরে প্রবেশ করলেন শান্ত চৌধুরী তিনি মিষ্টির বাটি হাতে নিয়ে সিহাবের কাছে এসে কোনো কথা না বলে সিহাবের মুখে মিষ্টি তুলে দিয়ে হাসতে হাসতে বলল হা হা আমি দাদা হতে যাচ্ছি আমারও দাদু ভাই আসবে শান্ত চৌধুরী এই আনন্দময় ঘোষণা শুনে শিয়াবের মুখে সে যেই মিষ্টিটা ছিল তা ধপ করে মুখ থেকে ফ্লোরে পড়ে গেল শিয়াব এবং আর্শি দুজনেই যেন বিদ্যুৎ স্পষ্ট আর তো কথা বলার ভাষা একেবারেই হারিয়ে ফেলেছে কি বলবে এখন আর সে করে শিহাবের দিকে তাকালো দেখলো শিহাবও তার দিকে হা করে তাকিয়ে আছে শান্ত চৌধুরী আবার শিহাবকে জড়িয়ে ধরলেন এবং উচ্ছ্বসিত কণ্ঠে বললেন আহ আমার মাই সান এতদিন একটা কাজের কাজ করেছিস এই না হলো আমার ছেলে বিয়ের এক মাস না যেতেই আমাকে দাদা বানিয়ে দিচ্ছিস শান্ত চৌধুরীর কথাটা বলে রুম থেকে বেরিয়ে গেলেন নাচতে নাচতে তার আনন্দের ব্রেস পুরো বাড়ি জুড়ে ছড়িয়ে পড়ল শিয়া আর আরশি দুজনেই বিছানায় পাথরের মতো বসে রইল দুজনেই দুজনের দিকে অবিশ্বাস নিয়ে তাকালো তারপর হঠাৎই আর্শি খিলখিল করে হেসে উঠল সে বালিশ চেপে ধরে হাসতে লাগলো হাসির তোরে তার চোখ দিয়ে প্রায় জল বেরিয়ে আসার উপক্রম শিয়াব তার দিকে হতবম্ব চোখে তাকিয়ে রইল সে মাথায় হাত বুলিয়ে বিরক্তি ভরা কণ্ঠে বলল হাস্য কেন তুমি পাগল হয়ে গেলে নাকি আর সে কোনো মতে হাসির বেশ থামালো চোখের কোণে তখনও জলের ধারা হুহা আপনি এক মাসের মধ্যে বাবাকে দাদা বানিয়ে দিচ্ছেন আমি জীবনে এমন কাণ্ড দেখিনি কোনো ছেলে এত তাড়াতাড়ি কাউকে দাদা বানাতে যাচ্ছে আর সেই মানুষটা আপনি বলেই আসি আবার হাসতে শুরু করলো সে ভুলেই গিয়েছে যে শান্ত চৌধুরী যদি দাদা হন তাহলে তো তারাই সন্তান হবে সে আবার সেই এই চরম বোকামি দেখে হাসবে নাকি নিজের অসহায় ভাগ্যের জন্য কাঁদবে কিছুই বুঝতে পারছে না সে শুধু এইটুকু বুঝতে পারছে সে আজকে সব পাগলের পাল্লাই পড়েছে সে এবার সোজা আর্শির দিকে আরেকটু ঝুঁকে এলো তার কণ্ঠস্বর এখন হাস্যরস মেশানো কিন্তু মারাত্মক সিরিয়াস আরশি তুমি হয়তো একটা গুরুত্বপূর্ণ বিষয় ভুলে গিয়েছো আমি যদি বাবাকে দাদা বানাই তাহলে যে জিনিসটা দিয়ে দাদা হওয়ার হয় সেই আইটেমটা কিন্তু তোমাকে ডাউনলোড দিতে হবে সিহাবের কথা শুনে মুহূর্তে আরশির হাসি নিবে গেল তার মুখ লজ্জায় টকটকে লাল হয়ে উঠল সে তাড়াতাড়ি মাথা নিচু করে ফেললো আরশির লজ্জা মাখা মুখ দেখে শিহাবের ভেতরে এক গভীর কৌতুক জেগে উঠল সে আলতু করে নিজের শরীর টান দিতে দিতে আইসি ভঙ্গিতে বলল যাই বলো বাবার খুশির থেকে বড় মায়া হচ্ছে মনটাই চাচ্ছে সত্যি সত্যি বাবা হয়ে যায় তুমি কি বলো সিহাবের এই কথাই আর সে যেন লজ্জায় তাপে পুড়ে যাচ্ছে মনে হচ্ছে কান দিয়ে ধোঁয়া বের হচ্ছে কোনো মতে সে থরথর করে কাঁপা গলায় স্বর এনে বলল তো হন না করছে কে আপনি বাবা হবেন আপনার ইচ্ছে কথা শেষ না হতেই শিয়া আলতোভাবে আর্শির দিকে একদম কাছে ঝুঁকে এলো তার ঠোঁট আরশির কানের খুব কাছে এসে পিস করে বলল কণ্ঠস্বরে তখন নেশে ধরানো মাদকতা মাই ডিয়ার মিসেস আমি বাবা হতে হলে তো আপনাকে একান্ত প্রয়োজন বলুন এখন কি বাবা হওয়ার কাজ শুরু করবো আপনি এই লোন নিতে পারবেন তো হিমশিম খাবেন না তো আর সে নিঃশ্বাস বন্ধ হয়ে গেল শিয়াব এসব কি বলছি লোকটার মাথা ঠিক আছে তো নাকি এবার সত্যি সে পাগল হয়ে গেল আর ভাবনার মাঝে শিয়াবের কণ্ঠস্বর কানে এলো এবার সেই স্বর নাটকীয়তা সেরে বাস্তব্য নিচে আসেন তাড়াতাড়ি দুজন মিলে এখন বাবা মাকে গিয়ে বোঝায় এই সবটাই ভুল ধারণা না হতে যাচ্ছি আমি বাবা আর না হতে যাচ্ছেন তারা দাদি দাদা শিয়াব সন্দের মতো কথাটা বলে দ্রুত পায়ে রুম থেকে বেরিয়ে গেল আর সে তখনও যেখানেই ছিল সেখানেই বসে রইল তার মনে কেবল শিয়াবের সেই নেশা লাগানো কথাগুলো বাঁচছিল লজ্জার রেশ কাটার সঙ্গে সঙ্গে তার ঠোঁটে এক অনির্বার্য উষ্ণ হাসি ফুটে উঠল রাত হয়ে গিয়েছে নিঝুম গাঢ় অন্ধকার গ্রামীণ পথকে গ্রাস করেছে আয়ান চট্টগ্রামের এক নির্জন রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে আসছিল হঠাৎই ফ্যাস বাতাস বেরিয়ে যাওয়ার সেই তিন শব্দ কানে এলো গাড়িতে মারাত্মকভাবে একপাশে হেলে গেল আয়ান দাঁতে দাঁত চেপে ব্রেক কষল সেই গাড়ি থেকে নেমে এলো তীব্র বিরক্তি নিয়ে গাড়ির সামনে এসে ঝুঁকে দেখলো চাকা একদম বসে গেছে তীব্র বিরক্ত নিয়ে আয়ান গাড়ির শক্ত চাকায় সপাটে লাথি মারল সেই ধাতব শব্দ নির্জন রাতে প্রতিধ্বনিত হলো সে ফুসতে ফুঁসতে বলল দূরশালা চাকাটা এখানেই পাংচার হতে হলো এখন কি করব এই নির্জন জায়গায় তো কোনো গ্যারেজও চোখে পড়ছে না আয়ান তীব্র বিরক্তি নিয়ে পকেট থেকে ফোন বের করলো ফোনের স্ক্রিন জ্বলে উঠতেই তার মেজাজ আগুন হয়ে গেল একটুও নেটওয়ার্ক নেই সিমের লাইনগুলো কাঁপছে মাত্র সে আগে ফোনটা সুরে মারতে উদ্দাত হয়েও নিজেকে সামলে নিল সে চারদিকে তাকালো পিস ঢালা রাস্তা জনমানব শূন্য চারদিক ঘন কালো অন্ধকারে মোড়া এতক্ষণে কোনো মেয়ে এই পরিস্থিতিতে থাকলে নির্ঘাত ভয়ে সংগ্রাহীন হয়ে পড়ে যেত বিরক্তিতে ফুসতে ফুসতে আয়ান রাস্তার পাশে দাঁড়ালো কিছুক্ষণের মধ্যেই রাস্তা দিয়ে এক বৃদ্ধ বাদাম বিক্রেতা কাদের ঝোলানো ভার নিয়ে বাড়ি ফিরছিলেন এত রাতে রাস্তায় একজন সুদর্শন যুবককে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে তিনি কৌতূহলী হলেন কাছে সে বিনিময়ের সাথে বললেন কি হয়েছে বাবু আপনি এমন মাঝরাস্তায় দাঁড়িয়ে আছেন কেন আয়ান হতাশায় দুহাত কপালে ঠেকিয়ে মাথা নিচু করে দাঁড়িয়েছিল শুনে চমকে সোজা উঠে তাকালো বাদামালাককে দেখে বলল আসল আঙ্কেল আমার গাড়ির চাকা পাংচার হয়েছে বুঝতে পারছি না কী করবো বৃদ্ধ মুহূর্তেই সহজ হয়ে বললেন ও এই কথা ভয় পাবেন না এখান থেকে সামান্য দূরেই একটা গ্যারেজ আছে আপনি আমার সাথে আসুন আয়ন তড়িঘড়ি করে লোকটির সাথে গ্যারেজ গেল এবং একজন শ্রমিককে নিয়ে গাড়িতে ফিরে এলো শ্রমিকটি আয়নের গাড়ির নতুন চাকা শক্ত করে লাগাতে লাগলো আয়ন কিছুটা দূরে অস্বস্তি নিয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে চমিকটি চাকা লাগানো শেষে যে উঠতে যাবে গাড়িটা হঠাৎ হালকা কেঁপে উঠল যেন ভেতরে কেউ নড়ে উঠেছে শ্রমিকটি গাবড়ে গেল সে সাহসে ভর করে গাড়ির পেছনের দরজা খুলল টর্চের আলো ফেলতেই তার চোখ কপালে উঠল সিটের নিচে জড়সর হয়ে শুয়ে আছে তিথি তাকে দেখে মনে হচ্ছে গভীর ঘুমে অচেতন তবে তার মুখ ঢাকা শ্রমিকটির মাথায় ভয়ানক সন্দেহ জাগলো এই রাতে নির্জন রাস্তায় যুবকটির গাইতে একজন যুবতী মেয়ে তার মনে হলো ছেলেটা নিশ্চয়ই মেয়েটিকে অপহরণ করে নিয়ে যাচ্ছে আর এক মুহূর্ত দেরি না করে শ্রমিকটি দ্রুত নিজের ফোন বের করে কাঁপানো কন্থে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য কাকে যেন ডায়াল করল আলাইকুম চেয়ারম্যান সাহেব তাড়াতাড়ি পশ্চিম মোড়ের রাস্তায় চলে আসুন বিশাল গন্ডগোল এখানে একটা ছেলে একটা মেয়েকে মনে হয় অপহরণ করেছি মেয়েটি তার গাড়ির ভেতরে আসে খানবাড়ি খানবাড়ির বসার ঘর তখন হাও কান্নার এক যুদ্ধ ক্ষেত্র তিথি নিখোঁজ সকাল থেকে আশিক খান মেজেতে পাইচারি করতে করতে প্রায় পাগল আনোয়ার খান বারবার পুলিশকে ফোন করছেন প্রতিবার ব্যর্থ হয়ে হতাশায় বসার ঘর পাইসারি করছেন তনুজা খান কাঁদতে কাঁদতে চোখ ফুলিয়ে টকটকে করে ফেলছেন হেমি খান আর রশুনি খান তাকে ধরে সান্ত্বনা দেওয়ার ব্যথা চেষ্টা করছেন বেশ কিছুক্ষণ পর সেই বিভীষিকাময় মুহূর্ত এলো আনোয়ার খানের ফোন বিভৎস শব্দ বেজে উঠলো ফোনের স্ক্রিনে থানা সমৃদ্ধি দেখে তার হাত কাঁপল তিনি দ্রুত লাউড স্পিকার অন করে কাঁপা গলায় জিজ্ঞেস করলেন এসপি সাহেব কোনো খবর পেলেন ওপাস থেকে এসপি সাহেবের ঠান্ডা লিলিপ্ত উত্তর ভেসে এলো যেন সেটা কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেখুন আমরা নিশ্চিত করে বলতে পারছি না তবে আমরা একজন ভয়ঙ্করভাবে নির্যাতিত মেয়ের মৃতদেহ পেয়েছি যাকে হিংস্রভাবে রেপ করার পর মেরে ফেলা হয়েছে আপনার এসে শনাক্ত করুন আমার ধারণা মৃতদেহটি আপনাদের বাড়ির মেয়ে হতে পারে পুলিশের সেই নির্ধয় উত্তরটা যেন লাউড স্পিকার সিরেপ বের হলো আনোয়ার খানের মাথার যেন তখন না সহস্র বর্জ্রপাত হলো পাশে দাঁড়িয়ে থাকা আশিক খানের তখন শ্বাস রুদ্র তিনি বিকট চিৎকারে আকাশ ফাটিয়ে দিলেন ও আল্লাহ গো তুমি আমাকে কি খবর দিলা আল্লাহ গো তুমি আমার দুই মেয়েকে আমার কাছ থেকে কেড়ে নিলা ও আল্লাহ সেই আর্তনাদ শেষ হতে না হতেই আশিক খান অসহনীয় যন্ত্রণায় দুহাত দিয়ে সজরে বুক চেপে ধরলেন তারপর মুখ বিকট হয়ে গেল এবং মুহূর্তেই মেজেতে ধপাস করে লুটিয়ে পড়ে স্টক করলেন আরফার হৃদয় বিদারক স্বরে চিৎকার করে উঠল চাষা তনুজা খান শখে উন্মাদ হয়ে হাউমাউ করেই মেজেতে আশ্রে পড়লেন আনোয়ার খান পাগলের মতো জরুরি হসপিটালে কল দিলেন এবং নিথুন বাইকে ধরে ঝনঝন করে কাঁপতে লাগলেন আশিক এই আশিক হলো তোর কথা বলছিস না কেন ভাই আমার কথা বল সুইজারল্যান্ড তোরা দাঁড়িয়েছে এক বিশাল হিদ সুইমিং পুলের কিনারে যা রাতের ঝলমলে আলোয় মায়াবী হীরার মতো জ্বলছে চারপাশে বরফ ঠান্ডা বাতাস বইছে কিন্তু সেই সৌন্দর্য তুরার মনকে উষ্ণ করে তুলল এই দৃশ্য তার কল্পনার সকল সীমানা সারিয়ে গেছে স্থির দৃষ্টিতে তুরার শিশু সুলভ কাণ্ড কারখানা দেখছিল তুরা বুকে হাত শক্ত করে আড়াআড়ি বাস করা হঠাৎ কথা থেকে যেন উড়ে এসে একটি প্রজাপতি তুরার কাঁধে বসল। তুরা হাসি মুখে সেটিকে আলতো করে শুয়ে দিল তার শোয়ায় জাদুতেই যেন প্রজাপতিতে উড়ে এসে তুরার হাতের তালুতে বসল। তোরা আনন্দে উচ্ছ্বসিত হয়ে সেই হাতটা রৌদ্রের দিকে বাড়িয়ে দিল এবং খুশিতে লাফাতে লাফাতে বলল দেখুন কি সুন্দর প্রজাপতি তার কথা শেষ না হতেই আরও অনেকগুলো প্রজাপতি তাদের চারপাশে ঘুরে এলো তোরা সেই সৌন্দর্যে মুগ্ধ হয়ে পাখির মতো ঘুরতে লাগলো রৌদ্রের চোখে তখন শুধু হাসি নয় ছিল গভীর অধিকার বোধের দ্বীপটি সে মুশকিল হেসে ধীরে ধীরে তোড়ার কাছে এগিয়ে গেল রৌদ্র একদম তোড়ার পিছনে এসে দাঁড়ালো তাদের দুজনের মাঝে শ্বাস প্রশ্বাসের দ্রুত ছাড়া আর কিছুই ছিল না রৌদ্র কোনো কথা না বলে তার শক্তিশালী দুহাত দিয়ে তুড়াকে পিছন থেকে শক্ত করে জড়িয়ে ধরলো বরফ শীতল বাতাসের মাঝে রৌদ্রর এই উষ্ণ ইস্পর্শে তোরা বিদ্যুৎ স্পষ্টের মতো কেঁপে উঠে নিতুর হয়ে গেল। তাদের দুজনেরই নিঃশ্বাসে তো দ্রুত হচ্ছে যে তারা নিজেরাই তা শুনতে পাচ্ছে রৌদ্র যেন সেই মুহূর্তে নিজের সকল নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল রৌদ্র আত্ম করে তোরার পিঠ থেকে চুল সরিয়ে দীর্ঘ উষ্ণ নিঃশ্বাস ফেলল তারপর সে তার ঠোঁট দিয়ে তোরার দুধে আলতো ভরসা মিশ্রণ কাত ছুঁয়ে দিল সেই স্পর্শে তোরা যেন মুহূর্তে অচেতন হয়ে গেল নড়াচড়া করার শক্তিও হারিয়ে ফেললো শুধু তার মুখ থেকে এক অস্ফুট কম্পিত শব্দ বের হলো রৌদ্র কথাটা বলেই তোরা রৌদ্রের কাছ থেকে সামনের দিকে সরে যাওয়ার সামান্য তোম চেষ্টা করলো কিন্তু রৌদ্রের সেই সুযোগ দিল না বিদ্যুৎ গতিতে সে তোর লেহেঙ্গা ধরে জটকা মেরে টান দিল সঙ্গে সঙ্গে তোরা শূন্যে ভেসে এসে আশ্রে পড়লো রৌদ্রের উষ্ণ বুকে অপ্রত্যাশিত সেই ঘনিষ্ঠতার তুরা লজ্জায় ও আশংস্কায় চোখ শক্ত করে বন্ধ করে ফেললো তোরারও সেই অসহায় আর্থ সম্পূর্ণ দেখে রৌদ্রের মস্তিষ্কের শেষ নিয়ন্ত্রণ রেখাটিও ছিঁড়ে গেল সে আর এক মুহূর্তেও অপেক্ষা করলো না তার ঠোঁট জোড়া হিংস্র অধিকারের সাথে গোলাপি কম্পান ঠোঁট জোড়াকে গ্রাস করল আতঙ্কে বিস্ফারিত হলো সে তার সমস্ত শক্তি দিয়ে জন্য ধাক্কা দিতে উদ্যাত হলো ঠিক সেই মুহূর্তে তুরা অনুভব করলো রৌদ্রের ঠোঁট যেন কোনো করি মন্ত্রের মতো কাজ করছে তার ঠোঁটের প্রতিটি শুষে নেওয়ার টানে তুরা তার প্রতি রোদের ভাষা হারিয়ে ফেলল সেই জাদুকরী সোয়ার তোরা যেন অন্য কোনো জগতে ডুবে গেল তার হৃদস্পন্দন ঢাকের বাদ মতো বুকে বাসছে ধাক্কা দেওয়ার হাত দুটো কখন যে রোদ্র শার্টের কলার আগরে ধরেছে তোরা নিজেই টের পায়নি সে এমন উন্মুক্তের মতো রৌদ্রের সাথে প্রতি উত্তর দিতে লাগলো দুজনের শ্বাস প্রশ্বাসের শব্দ রাত ভরে উঠল সময়ের সাথে সাথে তোরার ফুসফুস যেন বিদ্রোহ ঘোষণা করল তার দম বন্ধ হয়ে আসছে কিন্তু রৌদ্রের উন্মুক্ত পাগলামি থামার নাম নেই সে যেন তুরা ঠোঁটগুলো ক্ষুদার্থের মতো শুষে খাচ্ছে তাদের দুজনের এমন উষ্ণ হাঁস ফাঁস নিঃশ্বাসের মাঝে হঠাৎ রৌদ্রের পকেটে থাকা ফোন চিৎকার করে বেজে উঠল প্রথমবার বেজে কেটে গেল রৌদ্রে তখন হুঁশ নেই সে গভীর নেশায় আসন্য। দ্বিতীয়বার বাজার সময় তোড়ার মাথায় যেন ঠান্ডা জল পড়ল তার হুঁশ ফিরে এলো সে সাথে সাথে সমস্ত শক্তি একত্রিত করে রৌদ্রকে ধাক্কা দিল কিন্তু রৌদ্রের শৈল ছিল পাথরের মতো অনর সে এক চুল পরিমাণও সরল না বরফ তুরাকে। আরও দৃঢ়ভাবে কাছে টেনে নিল তোরা চোখ উল্টে আসার জগার এই বুঝে তার পান পাখির দেহ সেরে চলে যাবে ঠিক তখনই রোদ্রের ফোন কেটে ক্রোধের মতো তৃতীয়বার বেজে উঠলো রৌদ্রের রোমান্টিক ঘর এবার তীব্র বিরক্তিতে পরিবর্তন হলো সে সত্ত্বেও তোর জোরা সেরে দিল দুজনেই খোদারতের মতো মুখ খুলে কনগন শ্বাস নিতে লাগল তোরা বুকে হাত চেপে শ্বাস টানছে তার পান পাখিটা যেন এখনই বেরিয়ে যেত রদ্র আগে ফুসতে ফুসতে পকেট থেকে ফোন বের করে স্ক্রিনে তাকালো নাম দেখি তার মুখ ভীষণভাবে পাল্টে গেল কল এসেছে বাংলাদেশ থেকে তাও বাড়ির টেলিফোন থেকে রৌদ্র আর কিছু না ভেবে দ্রুত নিজেকে সংযত করে ফোন রিসিভ করে কানে ধরল ফোনের ওপাশ থেকে বেশি আসা যন্ত্রণা ভরা কণ্ঠস্বর আর আতঙ্কের শব্দগুলো শুনে রৌদ্রের শৈল নিতুর হয়ে গেল তার হাত থেকে ঠাস করে শব্দ করে দামি ফোনটা পাথরের মতো মাটিতে পড়ে গেল রৌদ্রের চোখ দুটো বিস্ফারিত দৃষ্টি স্থির এবং সে কাঁপতে কাঁপতে শুধু একটি নামি উচ্চারণ করল। তিথি গল্প নির্লজ্জ ভালোবাসা